এই মার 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 খানকি ছেলেকে মার। আরে এদিকে এদিকে রে, আরে মার তোর ল্যাওড়া, মার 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 খানকি ছেলেকে মার। এ এদিকে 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 এদিকে, কেলা কেলা কেলা, খানকি ছেলেকে মার মার, ল্যাওড়াকে মার। পচা, এই পচা, এই মারা কেলে দিল রে, তাড়াতাড়ি এদিকে এদিকে রিভাইভ দে তাড়াতাড়ি দে। আরে এই শুয়োরের বাচ্চা পচা, ডাকছি শুনতে পাচ্ছি না। এই শুয়োরের বাচ্চা, তখন ধরে ডাকছি কানে কথা ঢুকছে না। কি হলো কি, এরকম ষাঁড়ের মতো চেল্লাচ্ছ কেন?
বাজারের থলেটা নিয়ে একটু বাজারে যা, বাজারটা করে নিয়ে আয়।
আমি বাজারে যেতে পারবো না, এই গাঁড় ফাটা গরমে আমি বাজারে যাব না।
তুই যাবি না, তোর বাবা যাবে।
তাহলে বাপকেই পাঠাও, এই গাঁড় ফাটা গরমে আমি যাবো না, আমার গাঁড় ফাড় সব গরম হয়ে যাবে।
তুই যাবি কি যাবি না বল?
না আমি যাবো না, আমি যেতে পারবো না।
কি বললি শুয়োরের বাচ্চা, যেতে পারবি না? দাঁড়া দেখাচ্ছি তোকে মজা।
উহ কি গাঁড় ফাটা গরম রে ল্যাওড়া, মনে হচ্ছে মনে এক্ষুনি মাথা ফাতা ঘুরে কেইলে পড়ে যাবো। উহ এত গরমে মারা কেউ বাইরে বেরোয় নাকি? মনে হচ্ছে আমার ডিমগুলো এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। দূর বাড়া, বাজারে গাড় মেরেছে ল্যাওড়া, ক্লাবে গিয়ে একটু মারা হা খেয়ে আসি আগে। উফ ল্যাওড়া যা গরম পড়েছে বাবা, কাল থেকে দেখছি আর বাড়া বাইরে বেরোনোই যাবে না। বাড়া ঘরেতেও শোয়া যাবে না, মা বাড়া সারাদিন মারা কানের কাছে খাঁচর খাঁচর করে যাবে। কাল থেকে ল্যাওড়া বাড়া বাথরুমে গিয়ে শুয়ে থাকবো ভাবছি। কি রে পচা, এখানে গাড় উল্টা শুয়ে শুয়ে কি গাড় মারাচ্ছিস? এই কে রে খানকির ছেলে? ও তুই বল বল, কি খবর বল। ভাই বলছি 5 টাকা দে না, বাইরে আইসক্রিম বালা এসছে, একটু আইসক্রিম খেয়ে আসি। ও 5 টাকা নিবি? এনে 5 টাকা নে নে, আমার গাঁটটা খুলে দিয়েছি, একটু মেরে নে। খানকির ছেলে 5 টাকা নেবে। কি হলো খানকির ছেলে, মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছিস কেন? পাকার কাছ দিয়ে সরে যা। উফ বালের যা গরম পড়েছে বাবা, বিচি বিচি সব বাড়া সেদ্ধ হয়ে যাচ্ছে বাবা। হ্যাঁ রে বাড়া ঠিকই বলেছিস, ল্যাওড়া বালের যা বাড়া গরম পড়েছে, বাইরে বেরোলেই পুরো গাঁড় বাড়া সেদ্ধ হয়ে যাচ্ছে একেবারে। এই গরমে না বাংলা মদ আর একটু ঝিনুকের ঝাল হলে না একদম পুরো জমে যেত একবারে। খানকির ছেলে 5 টাকা দেওয়ার ক্ষমতা নেই, আবার বলছে মারা ঝিনুকের ঝাল দিয়ে মদ খাবে। কি বললি শুয়ারের বাচ্চা? কই না না কিছু বলিনি তো।
শুয়োরের বাচ্চাটাকে কখন বাজার পাঠিয়েছি এখনো আসার নাম নেই। নিশ্চয়ই মনে হচ্ছে ক্লাবে গিয়ে বসে আছে, যাই গিয়ে একটু দেখে আসি।
কিরে মারা, তোরা সব এখানেই বসে আছিস? এই দেখ বাংলা নিয়ে চলে এসেছি, চ চ মারা মাল খাবো আজকে। এই খানকির ছেলে, সরে বস একটু।
দে দে মালটা দে, খেয়ে একটু গাঁটটা ঠান্ডা করি, তাড়াতাড়ি দে। আরে ভাই সবটা খেয়ে নিবি কেন, আমার জন্য একটু রাখবি। তুই বাপের মারা খেয়ে যা খানকির ছেলে। দেখ পচা, বাপ তুলে কথা বলবি না বলে দিচ্ছি।
আরে ভাই মালটা তাড়াতাড়ি খানা, তোরা মারা ঝগড়া করছিস কেন?
এ এ কি মা, তুমি এখানে কি করছো?
শুয়োরের বাচ্চা, তোকে আমি বাজার পাঠিয়েছি আর তুই ক্লাবে এসে বসে আছিস। আরে হাতে ওটা কি রে, মদ খাচ্ছিস এখানে বসে বসে?
দেখো না কাকিমা, ওকে কখন থেকে বারণ করছি মদ খাইনি মদ খাইনি, ও সেই আমার কথা শুনছেই না।
হ্যাঁ কাকিমা, ওকে অনেকক্ষণ ধরে বারণ করছি মাল খাইনি, মাল খাওয়া ভালো নয়, ও কিছু শুনছেই না।
এ কি রে, তোরা কি উল্টো পাল্টা বলছিস রে? এরা মিথ্যে কথা বলছিস কেন রে? না না মা, আমি মদ খাইনি মা, আমি খাইনি, এরা মিথ্যে কথা বলছে মা।
শুয়োরের বাচ্চা, এরা মিথ্যে কথা বলছে, তাহলে মদের বোতলটা তোর হাতে কেন?
এই গাড় মেরেছে, পালা এখান থেকে, পালা রে।
জানোয়ারের বাচ্চা, মদ খাওয়া, দাঁড়া তোর মদ আমি আজকে পুরো পেছনে ঢুকিয়ে দেবো।
ও লাগছে মা, মা ছেড়ে দাও, ও আর মা ছেড়ে দাও, আর খাবো না মা, লাগছে, ও ও।